আগের দুইটা লোকের তো অস্ত্র আমি দেখিনি, পরের দুইটা লোকে যে খেললো একটু চুক্তিটা দেখছো, এত বড় অস্ত্র এ যা বলার বাইরে। হাই দুষ্টু মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে ছোট্ট একটা গল্প নিয়ে তোমাদের সামনে আসা, একজন ভাড়াটিয়া আর বাড়ির মেয়েকে নিয়ে। তো সে গল্পটি তোমাদেরকে আজকে বলবো, মনোযোগ সহকারে শুনবো। ওকে, তো আমি গল্পটি শুরু করলাম। তো আমাদের আমি যে বাসায় ভাড়া থাকি ঢাকাতে, ওই বাসার বাড়ির উনি প্রতিদিনই আমাকে বলে যে চলো এক জায়গায় যাই তোমার নিয়ে। প্রতিদিনই আমাকে মানে পড়াইতে থাকে, আমাকে নিয়ে ঘুরতে যাবে, আমাকে নিয়ে ঘুরতে যাবে।
খুব মডেল।
খুব মডেল, মানে খুব স্টাইল করে আমাদের বাড়ি, অনেক স্টাইল করে, অনেক সুন্দরী। আমাকে প্রতিদিনই পড়ায় যে চলো তোমার নিয়ে এক জায়গায় ঘুরতে যাই। পরে আমি বলছি কোথায়? চলো যাই, যাইলে দেখতে পারবো। তারপরে এক রেস্টুরেন্টে আমাকে নিয়ে গেল, রেস্টুরেন্টে নিয়ে গেল। তো সেও খাইলো, আমার খাওয়াইলো। তো আমরা এক টেবিলে পাঁচ ছয় জন, তো ওরা আবার আমাকে দেখতেছে, খাওয়া দাওয়া করতেছে, তো আমরাও খাওয়া দাওয়া করতেছি। তারপরে বলতেছে যে চলো আমরা উপরে যাই। উপরে আবার ফাইভ স্টার হোটেল, তো ওইটাই খাবারের হোটেলটা হচ্ছে নিচে, আর উপরে হচ্ছে ফাইভ স্টার হোটেল। তারপরে উপরে গেলাম, ওরা উপরে গেল, বাড়ি নিয়ে আমাকে উপরে নিয়ে গেল। গেলাম, যাওয়ার পরে তো ওই রুমে ঢুকলাম। রুমে ঢোকার পরে বাড়ির নিয়ে আমার আমার সাথে দুইজন বসাই দিল যে তোমরা গল্প করো দরজা লাগাই। তো আমি গল্প করি ওদের দুইজনকে নিয়ে গল্প। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি তো আর ভাবতে পারি না যে কি গল্প করবো বা কি করবো। তারপরে হঠাৎ করে শুনি এরা গল্প করতে করতে রুমের ভিতরে ধাপ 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 শব্দ হইতেছে, হোটেল মারতেছে। তো হোটেল মারতেছে, এমন জোরে জোরে হোটেল মারতেছে যা বলার বাইরে, থপ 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 শব্দ হইতেছে। তারপরে ওই শব্দ শুই না আমি তো পাশের রুমের বাইরে বের হয়ে গেলাম। তো বাইরে বের হওয়ার পরে ওরা হোটেল মারা শেষ হলো প্রায় দুই তিন ঘন্টার মতন হোটেল মারছে। মারার পরে একদম গাইমা টাইমা ভিজা টিজা পরে রুমে থেকে বের হয়েছে। পরে ওই লোক দুইটা বলতেছে কি, আমার সাথে যে লোক দুইটা বসা ছিল ওই লোক দুইটা বলতেছে, আচ্ছা ভাবি আপনি কি ওরে কিছু বইলা নিয়ে আসেন নাই? ও তো দরজায় লাগানোর জন্য দেয় নাই, ও তো এগুলা বলে করবে না।
পরে বলতেছে কি যে আমার ওই বাড়ি উনি বলতেছে করো, তোমার ঘর ভাড়া দেওয়া লাগবে না, ভাড়া টাকা কাইটা যাবে, তোমার ঘর ভাড়া দেওয়া লাগবে না, তুমি একটু খেলো, সমস্যা কি? যা আমি অত খেলছি কি। তারপরে ওই লোকে বলতেছে না, ওরা তো এইগুলা বইলা নিয়ে আসেন নাই মনে হয়, ও এইগুলা করবো না, ওরে অনেক রিকোয়েস্ট করা হয়েছে। তারপরে আমার বলতেছে ঘর ভাড়া দেওয়া লাগবে না, তুমি একবার খেলো দুজনের সাথে, সমস্যা নেই। পরে আমি বলছি না, আমি এগুলো করি না, আমি এগুলো পারবো না। তারপরে বাড়ির নিয়ে কি করলো, ওই দুইটা লোকের বের করে পরে আবার এই দুইটা লোকের নিয়ে ঢুকলো। স্টেশে আবার ওই দুইটা লোকের নিয়ে ঢুকলো। ঢোকার পরে ওই দুইটা লোকের সাথে আবার দুই তিন ঘন্টার মতন খেলছে, পিছন দিয়ে সামনে দিয়ে উঠ করে সিট করে, এমন জোরে জোরে একটা খাদ্য হোটেল মারছে, মানে হোটেল মারার শব্দে আমার কান জর্জর হয়ে আছে। পরে আমি লাস্টে একটু উকি মাইরা দেখলাম যে কিভাবে হোটেল মারে। তো পরে পিছন দিয়ে উঠ করে কাট করে সিট করে হোটেল মারতেছে। তো এত খেলা খেলতে পারে আমাদের বাড়ির মেয়ে, মানে বলার বাইরে। আর যে দুইটা লোকে খেলছে না, আগে দুইটা লোকের তো অস্ত্র আমি দেখিনি, পরে দুইটা লোকে যে খেললো একটু চুপটি দেখছি, এত বড় অস্ত্র এ যা বলার বাইরে। দর্শক ভাইয়েরা, আপুরা মনোযোগ সহকারে কিন্তু গল্পটি শুনবেন, এটা সত্যিকারের কাহিনী। তারপরে ওই মহিলা খেলা শেষ হয়েছে, দু তিন ঘন্টা খেলছে ধাক্কা ধপ করে। ওই হোটেল মারা শেষ হয়েছে, পরে রুম থেকে বের হয়েছে। বের হয়ে তারপরে আমরা একসাথে বাসায় আসলাম। বাসায় আসার পরে তো আর কি আমার বলছে যে ঘর ভাড়া টাকা কাইটা যাইতো যদি আমি খেলতাম। তারপরে ইচ্ছা করলে তো আরো হইতো। তারপরে আমি কিছু করিনি, আমি কিছু বলিও নাই। তারপর সে খেললো, খেলা শেষ, সে আমার এখানে চলে আসলো।
অনেক পটাইব।
তো আমারে বহুত পটাইছে খেলার জন্য, অনেক জোর জুলুম করছে খেলার জন্য, কিন্তু আমি খেলি না। তো দর্শক ভাইয়েরা, আপুরা, আপনাদেরকে আমি এটাই বলি, তো কারো কোনো বারো বারো বারল নিয়ে ফান্দে করবেন না। আর এগুলা তো দূরের কথা, খেলাধুলা তো দূরের কথা, বাইরের নিয়ে ফান্দে করবেন না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার ফেসবুকটি পেজ ফলো দিয়ে রাখবেন, কমেন্ট করবেন। আর কি বলবো, বাই বাই।
এটা তো ফেস।